সারা রাত বৃষ্টিতে অসহায় কৃষকরা,সবজি, তিল, বাদাম চাষের ব্যাপক ক্ষতি। কৃষিপ্রধান জেলা হুগলি, সেখানে আগে অনাবৃষ্টি ও পরে অতিবৃষ্টির ফলে দুশ্চিন্তায় চাষিরা। ঘূর্ণিঝড় রেমালের কারণে সোমবার পর্যন্ত চলে বৃষ্টিপাত, আর তারপরেই বৃহস্পতিবার রাতে আবারও রাতভর বৃষ্টিপাত আরামবাগ মহকুমা জুড়ে, যার ফলে জল দাঁড়িয়ে রয়েছে চাষের জমিতে। প্রবল বৃষ্টির জেরে ক্ষতি হয়েছে বহু চাষের জমি। হুগলি জেলায় সবজি, তিল ও বাদাম চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষি প্রধান জেলা হুগলি, সেখানে আগে অনাবৃষ্টি ও পরে অতিবৃষ্টির ফলে দুশ্চিন্তায় চাষিরা। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সেইভাবে ক্ষতি না হলেও এবার রাতভর বৃষ্টির জেরে ক্ষতির আশঙ্কা করছেন আরামবাগ মহকুমার কৃষকরা। কোথাও শুকনো বাদাম জল থেকে তুলতে হচ্ছে কৃষকদের, কোথাও আবার এমন অবস্থা জলে জমি মিশে গিয়েছে, বাদামের কোনো চিহ্নই নেই। আর সেই একই চিত্র খানাকুলে। খানাকুলের বেশ কয়েকটি এলাকায় রাতভর বৃষ্টির কারণে জল জমে গিয়েছে চাষের জমিতে, যার কারণে মাথায় হাত কৃষকদের। এই বিষয়ে কৃষকরা জানান, বারবার ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাদের। কখনো বৃষ্টির কারণে আলু খারাপ হয়ে গিয়েছে, আবারও বাদাম চাষ করেও কোনো লাভের আশা দেখছেন না।
বাদামের পরিস্থিতি নিয়ে কী বলবো, এই যে বর্ষায় চাষ করলুম, বর্ষাতে বানে হেজে গেল, বানে নষ্ট হয়ে গেল, কাটা ধানের সময় জল নষ্ট হয়ে গেল, আবার এই বাদাম তোলার মুখে এরকম বৃষ্টিতে নষ্ট হয়ে গেল। কি করব? লোন ফোন নিয়ে চাষ করে করে লোন কি করে শোধ করব আমরা? প্রশাসনকে নজর দিতে হবে এর জন্যে, নাহলে আমরা কি খেয়ে বাঁচবো, কি করে থাকবো আমরা? কাল থেকে বাদাম তুলছি, এই লোক নিয়ে এতে তুলে কী হবে? এতে কাজে গো, এতে তোলা যায়? দুদিন পরে তুললেই তো নষ্ট হয়ে যাবে সব বাদাম। হ্যাঁ, সব বাদাম নষ্ট হয়ে যাবে। কি করে লোন নিয়ে চাষ করেছি, কি করে দেনা শোধ করবো আমরা? এখনও কোথাও এক হাঁটু, কোথাও গাছ মুড়োমুড়ি, কোথাও আধাটু, কোথাও এক চেটো জল আছে, সব জমিতে জল আছে। বাদাম ম্যাক্সিমাম নষ্ট হয়ে যাবে। খুব উঁচু যেগুলো একটা আধটা আছে সেটা হয়তো একটু কিছু কেমন থাকবে।
বৃষ্টি যেইভাবে হয়েছে সব মাঠঘাট সব ডুবে গেছে, বাদাম পচে যাচ্ছে। এর আগেও আলু পচে গেছে, এর আগে ধান পচে গেছে, কিছুই পাইনি আমরা। এরপরে আমাদের বিষ খাওয়া ছাড়া গতি নেই। হ্যাঁ, সকাল থেকে কী করবো, এরপরে যা দুটো পাওয়া যায় সেটাই ভালো, নাহলে তো সব গেছে। লোন ফোন করে নিয়ে মানে চাষ করে এখন দেখছি যে কিছুই পাবো নি। যা দুটো আসে সেইবার চেষ্টা করছি কিছু যদি আসে। পরিবারের সবাইকে নিয়ে, লোকজন নিয়ে বাদাম তুলছি, যদি কিছু পাওয়া যায় ভালো, নাহলে সবই গেল।
Bureau report, news Aaj Bangla.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।